এই যে অবশেষে অনেক প্রতীক্ষার পরে যে খাবার চলে আসছে। এটা হলো রাইস। আচ্ছা, এটা হলো এই যে বাঁশকোড়ল, এই যে ব্যাম্বু চিকেন। বন্ধুরা, সারা জীবন বাঁশ দেখছি, বাঁশের যে কতি অংশ খাওয়া যায় ভিডিওতে দেখছি, কিন্তু এই প্রথম এই বাঁশকোড়লের টেস্ট নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি বান্দরবান জেলা শহরে। আজ আমি রাতের খাবার হিসেবে খাবো বাংলাদেশের পার্বত্য অঞ্চলের একটি জনপ্রিয় খাবার বাঁশকোরল। বিভিন্ন পাহাড়ি জনগোষ্ঠীর কাছে যেটি বাচ্চুরি বা মেওয়া নামে পরিচিত। এছাড়াও খাবো ব্যাম্বু চিকেন। তাই এখন আছি বান্দরবান শহরে পাহাড়ি জনগোষ্ঠীর দ্বারা পরিচালিত একটি রেস্টুরেন্টে, যার নাম রিখাইং রেস্টুরেন্ট। তো চলুন রেস্টুরেন্টের ভেতরটা আপনাদের ঘুরে ফিরে দেখাই।
এই হলো রেস্টুরেন্টের ভিতরের ওয়াশরুম, হাত ধোয়ার জায়গা, টয়লেট, পিছনে আছে কিচেন। হয়তো এখনো আমাদের রান্নাটা প্রস্তুত হয়নি। এই হলো রেস্টুরেন্টের নাম রিখাইং রেস্টুরেন্ট। এটা হলো রিখাইং রেস্টুরেন্ট। এই যে খাবারের যে মেনু সেটা দেওয়া আছে, যে দুপুর ও রাতের খাবার দেখেন মূল্য তালিকা সহ দেওয়া আছে। তো আমরা এখান থেকে অর্ডার করেছি এই যে দেশি মুরগি, যেটা দেশি মুরগি এক হাজার টাকা, এটা দুইজন খেতে পারবে। আর এটা কিন্তু ব্যাম্বু চিকেন, মানে বাঁশের মধ্যে রান্না হবে। আর পাশে নিয়েছি আমরা এই যে চব্বিশ নাম্বার সিরিয়ালের বাঁশকোড়ল ভাজি। দেখেন, এটা মূল্যটা দেওয়া নেই, কিন্তু আমি জেনেছি এটা দেড়শো টাকা বাঁশকোড়ল ভাজি। তো আমরা এই ব্যাম্বু চিকেন, দেশি মুরগি আর সাথে বাঁশকোড়ল ভাজি এটা খাবো। এখানে কিন্তু ওই যে খাটের উপর বসে খাওয়ার মতো সিস্টেম আছে। কেউ যদি চায় সে চেয়ার টেবিলে খাবে না, তাহলে এই খাট বা চৌকির উপরে বসে খাওয়ার মতো সিস্টেম এখানে আছে। তো আসলে খাবারের মান কেমন সেটা খাওয়ার পরেই বোঝা যাবে। এখানে কিন্তু বসার জন্য দোলনাও আছে। তো ইমরান এখন বসে দোল খাচ্ছে, দেখেন।
তো এই হলো ভিতরের অবস্থা, রেস্টুরেন্টের ভিতরের অবস্থা। তো কিছুক্ষণ পরে আপনাদের খাবারটা দেখাবো। খাবারের জন্য অপেক্ষা করতেছি, হয়তো দশ মিনিটের মধ্যে চলে আসতে পারে। তো খাবার আসলে আপনাদের দেখাবো। এই যে আমাদের, আচ্ছা আচ্ছা, খাবার এখনো আসে নাই, ভাবছিলাম খাবার চলে আসছে। গ্লাস যেহেতু আসছে তাহলে খাবারও চলে আসবে। ইমরান,
জি।
এই যে খাবার আসতেছে, এটা কি জানি না।
এটা ব্যাম্বোর জন্য।
আচ্ছা, এটা হলো ব্যাম্বুর জন্য। এই যে অবশেষে অনেক প্রতীক্ষার পরে যে খাবার চলে আসছে। এটা হলো রাইস। এটা কি?
বাঁশকরল।
আচ্ছা, এটা হলো এই যে বাঁশকোড়ল,
এই এসে গেছে।
এই সালাদ, আর এই যে ব্যাম্বু চিকেন। এই ব্যাম্বুটাকে আগুনে পোড়ায় রান্না করছে না, ভিতরে সিদ্ধ করছে আর কি। আচ্ছা, এই দিদি ঠান্ডা পানি নিয়ে আসছে। তো এই যে রাইস নিচ্ছি। প্রথমে বাঁশকোড়ল দিয়ে টেস্ট করব। বাঁশকোড়ল দিয়ে দেখি খেতে কেমন লাগে রাইস। ভালো লাগে। এই যে বাঁশকোড়ল। হুম, অনেক টেস্টি, ভালো হয়েছে। আমরা কখনো আগে খাই না, এই প্রথম খাচ্ছি আর কি। না, মানে এই যে বাঁশকোড়ল, হ্যাঁ, সারা জীবন তো বাঁশ দেখছি, কিন্তু এই যে বাঁশ যে খাওয়া যায়, বন্ধুরা সারা জীবন বাঁশ দেখছি, বাঁশের আহ ফার্নিচার হয় বা অনেক কিছুই করা যায়, কিন্তু বাঁশ যে বাঁশের যে কচি অংশ খাওয়া যায় ভিডিওতে দেখছি, কিন্তু এই প্রথম এই বাঁশকোড়লের টেস্ট নিচ্ছি। সত্যি অসাধারণ।
একটু লেবু নিয়ে তারপর খাবেন, টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। ইমরান এই ব্যাম্বু চিকেন দিল, কেমন ইমরান?
ভালো। এটা আলাদা একটা টেস্ট।
আচ্ছা, এটা তো তুমি কখনো আগে খাও নাই না?
First time.
মাংসের টুকরোগুলো ছোট ছোট কাটা, হ্যাঁ? এই ব্যাম্বু চিকেন খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। জীবনে প্রথম ব্যাম্বু চিকেন খাচ্ছি। বাঁশকুড়োলটা এতই মজা হয়েছে, ইমরান আরেকবার খাবার লোভ সামলাইতে পারলো না, তো আমাদেরকে এই যে আরো আরো এক বাটি বাঁশকুড়োল দিছে, দেখেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হোটেলের উদ্দেশ্যে যাত্রা করব। চলেন হোটেল থেকে বেরোই। খাবারটা আসলে কি বলবো, খুবই ভালো ছিল। এর আগে অনেক ইউটিউব বা টেলিভিশনে দেখেছি যে পাহাড়িরা বাঁশকরল খায়, তারপরে ব্যাম্বু চিকেন খায়। সেই আশাটা আজকে পূর্ণ হলো। আমরা কক্সবাজার থেকে যখন রওনা দেই তখনই আমাদের ইচ্ছা ছিল যে বান্দরবান নেমে আজকে সন্ধ্যার যেই মানে ডিনারটা সেটা আমরা এই বাঁশকরল আর চিকেন ব্যাম্বু দিয়ে করব। তো আজকে সেই প্ল্যান সফল হলো এবং খুব ভালো একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম আমরা, এবং খাবারটার মানটা খুব ভালো ছিল, খুবই ভালো হয়েছে এবং তাদের ব্যবহারও খুবই আন্তরিক ছিল।
তাদের সার্ভিসটা অনেক ভালো, আর ফার্স্ট টাইম খাইছি, অনেক মজা লাগছে এবং রেটও অনেক কমই, এক হাজার পঞ্চাশ টাকায় আমরা খাবার করতে পারছি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।